আমরা পুলিশের ব্যা'রি'কে'ড ভে'ঙে দিয়ে আমরা যেতে চাই। দেখতেছেন, আমরা বিগত আট দিন যাবৎ এখানে আমরা পড়ে আছি। আমাদের দাবি হচ্ছে, আমাদের দাবিগুলো হচ্ছে যে আমরা বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া চাই এবং আমরা পঁচাত্তর, আমাদের কর্মচারী ভাইদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা চাই এবং আমাদের আমাদের এই দাবিগুলা পূরণের জন্য আমরা পনেরোশো টাকা মেডিকেল ভাতা চাই। এই দাবি পূরণের জন্য এক সপ্তাহ হয়ে গেল, আট দিন হয়ে গিয়েছে, আমরা এখানে কুকুরের সাথে বসবাস করছি। আমরা কে মানুষ হিসাবে মূল্যায়ন করেন নাই। আমরা আজকে এসেছি এখানে, আমরা সচিবালয়ে যাব, কিন্তু পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে। আমরা পুলিশের ব্যা'রি'কে'ড ভে'ঙে দিয়ে আমরা যেতে চাই, কিন্তু আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা বলতে চাই, আমাদেরকে এভাবে আর রাজপথে রাখবেন না, আমাদেরকে আমাদের সন্তানদের পাশে দাঁড়ার দেন। আমরা মাদ্রাসা স্কুল ছেড়ে আজকে আমাদের আন্দোলন, আমাদের এই বিশ পার্সেন্টের আন্দোলন, পনেরোশো টাকা মেডিকেলের আন্দোলন এবং পঁচাত্তর পার্সেন্ট কর্মচারী ভাইদের জন্য আমাদের উৎসব ভাতার আন্দোলন আজকে গণ আন্দোলনে পরিচিত পরিগণিত হয়েছে। আজকে দেখা গেছে সকল রাজনৈতিক দল একতাবদ্ধ হয়েছে। আমরা দেখেছি আগে বিএনপি ছিল না, আজকে বিএনপিও এসেছে, আমাদের সাথে সকল রাজনৈতিক দল একত্রিত হয়েছে। আমরা বলবো যে স্যার আবরার, আপনি আমাদের দাবি মেনে নেন অথবা আপনি পদত্যাগ করুন। আপনি আমাদের দাবি পূরণ করতে ব্যর্থ হয়েছেন। এই শিক্ষকদের অভিভাবকত্বের দায়িত্ব পূরণ করতে আপনি আপনি ব্যর্থ হয়েছেন, আপনার পদত্যাগ চাই। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি হচ্ছে যে আপনি একজন শিক্ষক মানুষ, আপনি চিটাগাং ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছেন, আপনি দয়া করে আমাদের কথাগুলো শুনে আপনি আমাদেরকে এই ফাইভ পার্সেন্টের প্রজ্ঞাপন বাতিল করে দিয়ে আমাদেরকে বিশ পার্সেন্ট আমাদের বাড়ি ভাড়া দিয়ে আমাদেরকে ক্লাসে ফিরিয়ে দিন, নতবা এই দাবানল সারা দেশে ছড়িয়ে পড়েছে। প্রত্যেকটি জেলা উপজেলায় আমাদের ছাত্র, শিক্ষক, অভিভাবক সকলেই প্রতিবাদ করতেছে। আমাদের পক্ষে এই এই দেশের মানুষ একত্রিত হয়েছে, সকল রাজনীতিবিদরা একত্রিত হয়েছে। আমরা চাই আপনারা আমাদের এই সমস্যার দ্রুত সমাধান করে আমাদেরকে ক্লাসে ফিরিয়ে দিন, অন্যথায় আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনা ঘেরাও করব। আমরা ইতিমধ্যে কর্মসূচি দিয়েছি যমুনা ঘেরাওয়ের। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে আবদার রাখতে চাই, আপনি আমাদের বিষয়টা সমাধান করে দিয়ে আমাদেরকে শ্রেণীকক্ষে পাঠান। ধন্যবাদ, ধন্যবাদ আমাদের এই সাংবাদিকদেরকে।